তারা আমাদের এই কথা প্রত্যাখ্যান করলো তারা বললো না তারা মধুর ক্যান্টিনেই তাদের দল ঘোষণা করবে ঠিক আছে আমরা মধুর ক্যান্টিনে গেলাম মধুর ক্যান্টিনে গিয়ে দেখতে পারলাম তারা প্রাইভেট কি সেরকম করে মূল্যায়নই করছে না আমরা সেটা নিয়ে প্রশ্ন তুললাম আমরা প্রশ্ন কেন তুললাম সেই কারণে আমি নিচে থাকি এই কোনোই দিয়ে একটা ভাইয়া জাবেরি একজন কোনো এদি আমার বুকে এত চোরে ফিরেছে কোনো ইনস্ট্যান্ড সেখানে শেষলেস হয়ে পড়ে যায় আপনারা বৈষব্য বিরোধী আন্দোলন করছেন এটা কেমন আবদারা আপনারা ঐসম্য বিরোধী আন্দোলন করলে আপনারা আমাদের যদি করতে পারেন না আঠারো তারিখ থেকে যদি আমরা না থাকতাম আপনাদের কখনো এই আন্দোলন সফল হতো না এই আন্দোলন আমরা সফল করেছি সরকার বিশ্ববিদ্যালয়ের কোনো দরকার ছিল না এই আন্দোলনে আমার কিন্তু এই আন্দোলনে আমরা যে পরিমাণে ভূমিকা পালন করেছি আপনদারা সেটাকে এখন চূড়ায় বেলে দিয়েছেন এবং আজকে যেভাবে আমি বলতে চাই আজকের এই ঘটনাকে ভাবি আজকে আমাদের প্রাইভেটের বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদেরকে যেভাবে মেরেছে যেভাবে আমার মুখে ঘুষি দিয়েছে আমাকে পালানো হয়েছে আমি তার তীব্র নিন্দা জানাই এবং বলতে চাই আপনাদের এই কমিটি আপনাদের যে ছাত্র সংসদ সংসদটা গঠন করলেন আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এটা প্রত্যাখ্যান করছি আমরা আপনাদের এই ছাত্র সংগঠন মানিনা না এবং আমরা ছাত্র সমাজ এটাকে প্রত্যাখ্যান করছি আপনারা আমার ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের সাথে বিচ্ছে করেন আমার বুকে আপনি গুলি আবার বুকে আপনি ঘুষি দেন আমাকে আপনি পারান কাদের রক্তের উপর দাঁড়িয়ে ওই ওই জায়গায় আসেন আমাদের প্রাইভেটের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা যে স্লোগান দেন যে আমরা আমাদের কারণে আপনারা এত কিছু পেয়ে আপনারা যে কিছুদিন আগে সার্জিস ভাইকে দেখলাম সুন্দর করে বলল প্রাইভেটের ভূমিকা না হলে তারা পারতই না তাহলে কেন আজকে আমাদেরকে এভাবে মারা হলো আমাদেরকে এভাবে কেন হামলা করলেন আমরা কি দোষ করেছিলাম জুলাই গণঅভ্যুত্থানে প্রাইভেটের ভূমিকা কেমন ছিল তারা আজকে ছাত্র সংগঠন ঘোষণা দিচ্ছে প্রাইভেট চেয়েছিল যে তাদের সাথে প্রভাব করে যাতে নতুন একটি ছাত্র সংগঠনে তাদের অবস্থান থাকে কারণ আমরা আমরা দেখতে দেখতে পেরেছি পেরেছি এই সময় ছাত্র আন্দোলনে আমাদের প্রাইভেট থেকে কতটুকু স্পেস দিয়েছে এটা আপনারা ভালো করেই জানেন প্রাইভেটকে তারা গায়েব করে দিয়েছে নতুন ছাত্র সংগঠনে আমাদের স্পেস তারা দিচ্ছিল না এখন পর্যন্ত শুধুমাত্র ঢাবি কেন্দ্রিক করছিল